2 সপ্তাহ পর শতাব্দীর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, কিন্তু তার মনোযোগ একটুও পড়াশোনায় নেই। সে তাহমিদের ভাবনায় ডুবে আছে। সকালে নাস্তা করেই সে তাহমিদকে দেখতে চলে গেল। বাসায় ইমনই তাহমিদের সাথে ছিল। শতাব্দীকে দেখে সে বলল, শতাব্দী, তুমি কি কয়েক ঘন্টা বাসায় থাকতে পারবে? আমি একটা কাজে বের হব, এরপর অরুণিকাকে স্কুল থেকে আনতে হবে। আমি না আসা পর্যন্ত থাকবে? শতাব্দী ব্যস্ত কণ্ঠে বলল, হ্যাঁ অবশ্যই, কেন থাকবে না, তুমি যাও। তাহমিদ তখন হুইল চেয়ারে বসে শতাব্দীর উৎসাহিত মুখের দিকে তাকিয়েছিল। সে মনে মনে ভাবছে, শতাব্দী আমার সাথে থাকার জন্য এত উৎসুক হয়ে যাচ্ছে কেন? ওদিনও বাসায় বলেছিল এখানে এসে থাকবে, ও কি আমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে? ইমন চলে যাওয়ার পর শতাব্দী মেইন দরজা আটকে দিয়ে তাহমিদের হুইল চেয়ারের পাশে এসে দাঁড়ালো। তাহমিদ শতাব্দীকে বলল, তুমি নাস্তা করে এসেছো? হ্যাঁ, তুমি খাওনি? তাহমিদ মাথা নেড়ে হ্যাঁ বলল। শতাব্দী হুইল চেয়ারটি ঠেলে ঠেলে বারান্দায় নিয়ে গেল। তারপর হুইল চেয়ার ঘেঁষে মেঝেতে বসে পড়ল। তাহমিদ চুপ করে আছে, শতাব্দীও কিছু বলছে না, কিন্তু এই নীরবতা যেন অনেক কিছুই বলে দিচ্ছে। তাহমিদ গলা খাকারি দিয়ে নীরবতা ভাঙল। শতাব্দী তাহমিদের চোখের দিকে তাকালো। তাহমিদ সেই চোখের গভীরে ভিন্ন কিছু দেখে ফেলেছে, তাই সে কিছুক্ষণ পর চোখ সরিয়ে নিল। শতাব্দী কাপা কণ্ঠে বলল, তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমার কিছুই ভালো লাগছে না, বাসা একদম মন বসে না, মনটা সবসময় এখানেই পড়ে থাকে। তাহমিদ অবাক হয়ে বলল, কেন? শতাব্দী তাহমিদের প্রশ্ন শুনে অভিমানী দৃষ্টিতে তার দিকে তাকালো। তাহমিদ বলল, তোমার আমাকে নিয়ে তো চিন্তা করতে হবে না, আমি তো একা থাকি না, আরাফ, তুর্য ওরা সবাই আমাকে দেখছে, ওদের মতো বন্ধু থাকতে আমার কিছুই হবে না। শুধু কি বন্ধুরাই চিন্তা করে, আর কারো বুঝি চিন্তা হয় না? তাহমিদ প্রসঙ্গ পাল্টে বলল, এখন অরুণিকাও আমার যথেষ্ট যত্ন নেয়। শতাব্দী অভিমানী কণ্ঠে বলল, ছোট সখীর যত্ন আর আমার যত্ন কি এক? তাহমিদ কিছুক্ষণ চুপ করে রইল। শতাব্দীর প্রশ্নের কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর তাহমিদ বলল, আমি ভেতরে যাচ্ছি। কেন, এখানে কি সমস্যা? এই মিষ্টি হাওয়া কি তোমার ভালো লাগছে না? না, মাথাটা ভারী ভারী লাগছে। তাহমিদ হুইল চেয়ার চালাতে যাবে তখনই শতাব্দী পেছন থেকে হাতল ধরে বলল, কোথায় যাবে বলো, আমি নিয়ে যাচ্ছি। আমার ঘরে। শতাব্দী তাহমিদকে ঘরে নিয়ে যেতেই সে ওঠার চেষ্টা করতে যাবে, তখনই শতাব্দী তাকে ধরে বলল, কোথায় যাচ্ছ? ওয়াশরুমে যাব। শতাব্দী কিছু একটা ভেবে বলল, কিভাবে যাবে? তুমি তো এখনো পায়ে ভর দিতে পারো না। তাহমিদ মনে মনে ইমনকে বকে যাচ্ছে। শতাব্দী বলল, আমি নিয়ে যাব? তাহমিদ ভ্রুকুচকে শতাব্দীর দিকে তাকালো। শতাব্দী ব্যস্ত কণ্ঠে বলল, এত ভাবাভাবির কিছু নেই, চলো আমিই নিয়ে যাচ্ছি, আমি তোমাকে বসিয়ে দিয়ে চলে আসবো। হুইল চেয়ারটা টেনে ওয়াশরুমের কাছে আনতেই তাহমিদ শতাব্দীকে বলল, তুমি রুমের দরজা বন্ধ করে বাইরে যাও। কিন্তু তুমি? তোমাকে যেতে বলছি, যাও। শতাব্দী বের হয়ে বাইরে দাঁড়িয়ে রইল। তাহমিদের অপেক্ষায় রুমের বাইরে পাইচারি করতে করতে হঠাৎ তার ড্রয়িং রুমে রাখা টেবিলের উপর চোখ পড়ল। কাচের টেবিলের নিচে একটা কাগজ সেটে দেওয়া হয়েছে, সেখানে তাহমিদের খাবার আর ওষুধের সময়সূচি লেখা আছে। শতাব্দী ঘড়ির দিকে তাকিয়ে দেখলেও এখন তাহমিদকে ফল কেটে দিতে হবে। সে রান্নাঘরে গিয়ে আনার, আপেল, কমলা আর আঙ্গুর সাজিয়ে একটা প্লেটে রাখলো। তাহমিদ অনেকক্ষণ পর শতাব্দীকে ডাকলো। শতাব্দী প্লেট হাতে নিয়ে রুমে ঢুকলো। তাহমিদ আলমারির দিকে ইশারা করে বলল, উপরের তাকে আমার জামা আর প্যান্ট রাখা আছে, কিছু মনে করো না তোমাকে বিরক্ত করছি, কাপড়গুলো একটু নামিয়ে দিতে পারবে? শতাব্দী মুচকি এসে এক সেট জামা নামিয়ে দিয়ে বলল, আমার তো ভালোই লাগে তুমি কোনো কাজ দিলে। এরপর শতাব্দী তাহমিদের দিকে ভালোভাবে তাকিয়ে বলল, মিষ্টি মশাই, এখন একটু এসব বন্ধ করো, এত পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে গেলে তোমারই কষ্ট হবে। নিজের পায়ে দাঁড়াতে পারছো না, সেখানেও তোমার সূচিবায়ু যায়নি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমাকে নামাজ পড়তে হবে, তাই জামা পাল্টাবো, তারপর রুজু করব। তুমি এই অবস্থায় নামাজ পড়বে? হ্যাঁ, এতদিন সুস্থ ছিলাম, কিন্তু সিজদা দেওয়ার জন্য একটু সময় বের করতে পারিনি। আজ আমি যার রহমতে বেঁচে আছি তাকে ভুলে থাকতে পারবো না। সেদিন আমার কিছু হয়ে গেল, অনেক পাপ নিয়ে মরতে হতো। আল্লাহ আমাকে আরেকটা সুযোগ দিয়েছে, আমি আর তাকে অসন্তুষ্ট করব না। এমনিতেই ছোটোখাটো অনেক পাপ করি, নিজেকে পুরোপুরি শুদ্ধ করতে অনেক সময় লাগবে। অন্তত একটা ভালো কাজ করলে কিছুটা ভারমুক্ত হব। শতাব্দী মুগ্ধ হয়ে তাহমিদের কথা শুনছে। সে বলল, আমি তোমাকে উঁচু করিয়ে দিতে পারবো? তাহমিদ মুচকি এসে সম্মতি দিল। শতাব্দী এরপর রুম থেকে বেরিয়ে গেল, আর তাহমিদ একা একাই কাপড় পাল্টাতে লাগলো। তাহমিদের অনেক কষ্ট হচ্ছিল। শতাব্দী তা দেখে অনেক খারাপ লাগলো। সে ইমনকে ফোন দিয়ে বলল, ইমন কোথায় তুমি? ফোনের ওপাশ থেকে ইমন বলল, আমি একটা কাজে আটকে গেছি। দুপুরের রান্নাও তো হয়নি, আমি তো জানতামই না 11টায় তাহমিদকে ফল দিতে হবে, একটু আগে দেখলাম। আর অরুণিকার তো অনেক আগে স্কুল ছুটি হয়ে গেছে, ও কোথায়? ও আরাফের সাথে, সামনে ঈদ আসবে, রোজা রেখে ঈদের কেনাকাটা করা সম্ভব না, তাই শপিং করতে গেছে।
এখন তাহমিদ কি খাবে না কিছু? হ্যাঁ, আহনাফকে ফোন দিয়েছে, ও বাইরে থেকে খাবার নিয়ে বাসায় যাবে। ও হয়তো এখন রাস্তায় আছে। বাইরে থেকে কেন আনবে, আমি রান্না করি। ইমন বলল, না বাসায় কিছু নেই, এই সপ্তাহে আমরা বাজার করার সময় পাইনি। আর তোমার কি কোনো সমস্যা হচ্ছে, কোনো তাড়া আছে? শতাব্দী বলল, আমার সমস্যা নেই, আমি বাসায় বলে এসেছি, তাহমিদেরই কষ্ট হচ্ছে। ওর কেন কষ্ট হবে? ওয়াশরুমে যাওয়া নিয়ে। ও শিট, আমার মাথায়ও আসেনি এত কিছু। আহনাফ আসলে ওকে এসব বলো না প্লিজ, ও আমাকে আস্ত রাখবে না। আচ্ছা। শতাব্দী কল কেটে কিছুক্ষণ এপাশ ওপাশ হাঁটাহাঁটি করে রুমে উকি দিয়ে দেখলো তাহমিদ কাপড় পাল্টে ফেলেছে। এবার শতাব্দী রুমে এসে ফলগুলো এগিয়ে দিল। তাহমিদও সেগুলো খেতে লাগলো। এইদিকে শতাব্দী ততক্ষণে একটা চেয়ার ওয়াশরুমে রেখে তাহমিদকে সেই চেয়ারে বসে দিল। এরপর তাহমিদের কথা মতো তাকে উজু করে দিতে লাগলো। এরপর সে হুইল চেয়ারটিও ভালোভাবে মুছে দিল। তারপর শতাব্দী একটা জায়নামাজ মাটিতে বিছিয়ে তাহমিদকে আবার হুইল চেয়ারে বসে দিল। তাহমিদ নামাজ শুরু করে দিয়েছে। শতাব্দী এবার ঘরের একপাশে দাঁড়িয়ে তা দেখতে লাগলো আর মনে মনে সৃষ্টিকর্তাকে স্মরণ করে তাহমিদের সুস্থতার জন্য প্রার্থনা করতে লাগলো। তাহমিদ নামাজ শেষ করার আগেই আহনাফ বাসায় চলে এলো। তারপর তিনজন একসাথে দুপুরের খাওয়া দাওয়া সারলো। এরপর শতাব্দী চলে গেল। বিকেলে আরাফ অরুণিকাকে নিয়ে বাসায় ফিরল। অরুণিকা তাহমিদের সামনে এসে বলল, তুমি দুপুরে পায়ে ক্রিম লাগিয়েছো? তাহমিদ মুচকি এসে বলল, হ্যাঁ, আহনাফ লাগিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি গোসল সেরে তোমাকে আমার ড্রেসগুলো দেখাবো। অরুণিকা চলে যেতেই তাহমিদ ভাবনায় ডুবে গেল। তার ভাবনা এখন শতাব্দীর বিচরণ হচ্ছে। আজ সে শতাব্দীকে যতটা কাছে পেয়েছে এর আগে কখনোই পায়নি। সে বুঝতে পারছে শতাব্দী তার প্রতি দুর্বল হয়ে পড়ছে, আর তার জীবনেও শতাব্দী প্রথম মায়াবী কিশোরী। কলকাতায় আসার পর থেকে শতাব্দী ছাড়া কোনো মেয়েকে নিয়ে তার বাড়াবাড়ি রকমের অনুভূতি ছিল না, বরং কোনো মেয়েই তাকে আকর্ষণ করতে পারেনি। কিন্তু এখন তার নিজেরও মনে হচ্ছে এই অনুভূতি দিন দিন গভীর হয়ে যাচ্ছে। তাহমিদ চায় না এই অনুভূতি ভালোবাসায় রূপান্তর হোক। তার শতাব্দীর প্রতি মায়া জমে গেছে, কিন্তু এই মায়া বাড়তে থাকলে সে কখনোই মানসিক শান্তি পাবে না। কারণ শতাব্দী অন্য ধর্মের। শতাব্দীর বাবা মা এই সম্পর্ক কখনোই মানবেন না, আর শতাব্দীও এই কাজ করতে পারবে না। বাবা মা হারিয়ে সে প্রতিটা বাবা মার অনুভূতি বুঝে ফেলেছে। সে চায় না কোনো বাবা মা তার সন্তানকে হারিয়ে ফেলুক। তাহমিদ মনে মনে বলল, আমাকে শতাব্দীর কাছ থেকে দূরত্ব রাখতে হবে, ওর এই বাসায় ঘন ঘন আসা বন্ধ করতে হবে। কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, ঠিক তেমনি ইভান প্রেম দিয়ে প্রেম তুলবে। মাউসাদ ইভানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। ইভান তার মুখের সামনে হাত নাড়িয়ে বলল, ইমনকে পাওয়ার জন্য এটা ছাড়া আর কোনো উপায় দেখছি না। মাউসাদ কিছুক্ষণ ভেবে বলল, এখন তুমি বলতে চাইছো আমরা একসাথে কম্পিউটার ক্লাসে ভর্তি হব আর সেখানে ইমনকে দেখিয়ে দেখিয়ে প্রেম করব? হ্যাঁ, কারণ ইমন ওখানে ক্লাস করছে। ওকে ডান, তাহলে কাল থেকে আমরা আমাদের নতুন মিশন শুরু করব। মিশন ইমনকে ফিরে পাওয়া।
মাউশিয়াত কথাটি বলেই হাসতে লাগলো। ইভানও তার সাথে হাসছে। আর তাদের একসাথে দেখে ইমন ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। ইভান পাশ ফিরে ইমনকে দেখে মাউশিয়াতের হাত ধরল। মাউশিয়াত চমকে উঠল। ইভান বলল, প্রেম দিয়ে প্রেম তোলার মিশন এই মুহূর্তেই শুরু করতে হবে, কারণ তোমার প্রিয় দূরে দাঁড়িয়ে আছে। মাউশিয়াত ওদিকে তাকাতে যাবে তখনই ইভান তাকে নিজের দিকে ফিরিয়ে এনে বলল, বোকা নাকি তুমি? তুমি ওদিকে তাকাচ্ছ কেন? ইমন ভাববে আমরা ওকে নিয়ে কথা বলছি, চলো উল্টো দিকে হাঁটি। মাউশিয়াত মাথা নেড়ে শক্ত করে ইভানের হাত ধরল। ইভান বলল, এভাবে হাত চেপে ধরেছ কেন? উত্তেজনায় কি করব কি করবো না বুঝতেই পারছি না। মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে আর আমি যুদ্ধে অংশ নিয়েছি। ইভান মাউশিয়াতের কথা শুনে হাসল। আর এদিকে ইমন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের যাওয়া দেখছে। কিছুক্ষণ পর সে সায়ন্তনীর দোকানের সামনে এসে দাঁড়ালো। সায়ন্তনী ইমনকে দেখে তড়িঘড়ি করে একটা বাটি মুছে কড়াই থেকে পেঁয়াজও নামিয়ে নিল। ইমন আনমনে বসে আছে। সায়ন্তনী ইমনের হাত ধরে বলল, তোমাকে অনেক ক্লান্ত লাগছে। ইমন বিরক্ত হয়ে এক ঝটকায় সায়ন্তনীর হাত ছাড়িয়ে নিল। সায়ন্তনী কিছুটা দূরত্ব রেখে বসলো। তখনই মাউশিয়াত আর ইভান সায়ন্তনীর দোকানে এলো। তাদের একসাথে দেখে সায়ন্তনী খুব অবাক হলো। মাউশিয়াত বলল, সায়ন্তনী এক কাপ চা আর এক কাপ কফি দাও। ইমন মাউশিয়াতের মুখের দিকে তাকিয়ে রইল। মাউশিয়াত আর ইমনের চোখাচোখি হতেই মাউশিয়াত চোখ সরিয়ে ইভানের হাত ধরল। সায়ন্তনী চা বানাতে বানাতে একবার মাউশিয়াত আর ইভানের দিকে তাকালো, আর একবার ইমনের দিকে। সায়ন্তনী মনে মনে ভাবছে, ইমন কি এখনো মাউশিয়াতকে পছন্দ করে? এদিকে তুর্য অরুণিকাকে শাড়ি পরিয়ে দিয়েছে, তারপর মেকআপ বক্স সামনে নিয়ে তাকে সাজিয়ে দিতে বসেছে। আহনাফ তুর্যের ঘরে এসে দেখলো অরুণিকা আর তুর্য অনেক হাসাহাসি করছে। আহনাফকে দেখে তুর্য বলল, তাহমিদের অ্যাক্সিডেন্ট হওয়ায় টুইঙ্কেল স্কুলের প্রোগ্রামে অংশ নিতে পারেনি, তাই ভাবছি আজ ওর ইচ্ছেটা পূরণ করে দেব। আহনাফ চেয়ার টেনে বসে বলল, কি করবি? তুর্য বলল, আজ টুইঙ্কেলকে নিয়ে শ্যুট করব, আমার গানটার একটা অংশে ও থাকবে। আহনাফ ভ্রুকুচকে বলল, ওটা তো প্রেমের গান, ওরও এখানে কি করবে? তুর্য বলল, প্রেম করবে। অরুণিকা বলল, বউ হব না আমি? তুর্য হেসে বলল, অবশ্যই my twinkle twinkle little star, তুমি বউ হবে। আহনাফ বলল, আমি বুঝতে পারছি না ওর ভিডিওতে কাজ কি। তুর্য বলল, দেখ গানটা ছোটবেলার প্রেমিক প্রেমিকাকে নিয়ে, ওই ভিডিওর একটা অংশে টুইঙ্কেল সে নায়িকার ছোটবেলার অংশটাতে থাকবে। আহনাফ জিজ্ঞেস করলো, ওখানে ছেলে কে হবে? তুর্য বলল, কোনো ছেলে থাকবে না, বাসার ছাদে একটা দোলনা লাগাবো, ওখানে টুইঙ্কেলের শট নেব। অরুণিকা বলল, রকস্টার তুমি অনেক ভালো। আহনাফ কপাল কুঁচকে বলল, এখানে ভালো হওয়ার কি আছে? তুর্য গলা খাকারি দিয়ে বলল, তোরা তো জ্বলছ কেন? ও আমাকে ভালো বলে তোর সমস্যা কোথায়?
আহনাফ কোনো উত্তর দিল না। তুর্য আবার বলল, এটা বলিস না যে তুই চুক্তিতে স্বাক্ষর করে এখন থেকে পজিটিভ হয়ে গেছিস। ওটা শুধু টুইঙ্কেলকে ফেরত পাওয়ার একটা মাত্র উপায় ছিল। আহনাফ বলল, বাই এনি চান্স যদি এই চুক্তি আমি ভবিষ্যতে মেনে নিতে চাই তখন? তুর্য কথাটি শুনে হাসতে লাগলো। আহনাফ বলল, হাসছিস কেন? আমি কি হাসার মতো কিছু বলেছি? তুর্য অরুণিকাকে উদ্দেশ্য করে বলল, লিটল স্টার, তুমি একটু বাইরে যাও। অরুণিকা মাথা নেড়ে শাড়ির কুচি ধরে বেরিয়ে পড়ল। তুর্য বলল, তুই একটা সময় ওকে একদমই পছন্দ করতে না। আহনাফ বলল, হ্যাঁ করতাম না। তুই যেভাবে জিজ্ঞেস করছিস মনে হচ্ছে তুই খুব পছন্দ করতি। তুর্য বলল, অদ্ভুত, আমি তো কখনই ওকে অপছন্দ করিনি। আহনাফ বসা থেকে উঠতেই তুর্য বলল, টুইঙ্কেল এখন অনেক কিছুই বোঝে। ও চুক্তির ব্যাপারটা না বুঝলেও আমরা যে ওর ভাই না, এটাও ভালো করেই জানে। এটাও বুঝে কে ওকে বেশি গুরুত্ব দিচ্ছে আর কার কাছ থেকে সে একটু গুরুত্ব পাচ্ছে না। আর যার কাছে ও গুরুত্ব পাবে ও তার কাছে থাকতে চাইবে। What do you mean Turjo? Turjo বলল, আমি বোকা না আহনাফ, তোর ব্যাপারগুলো আমি অনেক আগে থেকে খেয়াল করেছি, একদম শুরু থেকে। শুধু আমার সাথেই তোর যত ঝামেলা। এই বাসায় সবাই টুইঙ্কেলের সাথে কথা বলে, কিন্তু আমি কথা বলতে গেলে তুই প্রহরীর মতো বসে থাকিস। আমি অনেকবার মজা করে বলেছি ওকে বিয়ে করব। এই মস্করা সবাই বুঝেছে, শুধুমাত্র তুই বুঝিসনি। কেন আহনাফ?
আহনাফ কোনো উত্তর না দিয়ে হনহনিয়ে রুম থেকে বেরিয়ে অরুণিকার হাত ধরে তাকে টেনে তুর্যের সামনে এনে দাঁড় করালো। অরুণিকা ফ্যাল ফ্যাল করে আহনাফের দিকে তাকিয়ে আছে। তুর্য আহনাফের দিকে ভ্রুকুচকে তাকিয়ে বলল, কি করছিস তুই? আহনাফ বলল, আমি প্রহরীর মতো বসে থাকি? ওকে ফাইন, আমি আর এখানে বসে থাকবো না। আমি তো শুধু দেখতে এসেছি তোরা কি করছিস। আমার হয়তো এখানে আসাটাই ভুল হয়েছে, দুঃখিত। এখন তোরা যা ইচ্ছা কর, I don't care. Ahnaf room থেকে বেরিয়ে নিজের ঘরে এসে দেখলো তাহমিদ বিছানায় শুয়ে আছে। তাহমিদ আহনাফকে দেখে বলল, কি হয়েছে তোর? আহনাফ কোনো উত্তর না দিয়ে পাশের বেডে শুয়ে বাতি নিভিয়ে দিল। তাহমিদ দুই তিনবার ডাকলো, কিন্তু সে কোনো সাড়া দিল না। এখন আহনাফের মাথায় ঘুরছে অরুণিকা কেন তাকে তেমন গুরুত্ব দেয় না। আরাফের ব্যাপারটা আলাদা, কারণ আরাফই এক প্রকার অরুণিকার বাবা মার জায়গাটা নিয়ে নিয়েছিল। কিন্তু তুর্য, ও তো ওভাবে অরুণিকাকে সময় দেয়নি। তাদের মধ্যে আরাফ, তাহমিদ আর ইভানই অরুণিকাকে অনেক বেশি সময় দিয়েছে। অন্যদিকে তুর্য যতটুকু সময় দেয় তার চেয়ে বেশি সময় আহনাফ অরুণিকাকে দেয়। তবুও আহনাফের চেয়ে অরুণিকার কাছে তার রকস্টারই প্রিয়। আহনাফ এখন ভাবছে কি করলে সে অরুণিকার কাছ থেকে আলাদা মনোযোগ পাবে, যে মনোযোগটা এখন তুর্য পাচ্ছে।